ওয়াও ওয়াও, কি যে সুন্দর, মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখার জন্য সবাই পাগল ছিলেন। শুনেন, আমি মাওয়া সব ড্রেস বানাই না, যেটা আমার একেবারে কলিজা, এই ড্রেসটা আমি না দেখাইতে বানাই ফেলছি। মানে আমার কথা কোয়ান্টিটি দেখছি, তারপর মানে এই ড্রেসটা হাতে পাওয়ার পর আপনাদের অনেক ধারণা বদলে যাবে। আমি আবারও বলছি, যারা এখনো 10-12 হাজার টাকা দামের কটন ড্রেস পরতেছেন, এই ড্রেসটার কম্পেয়ার 10-12 হাজার টাকার ড্রেসের সাথে। এত হাই কোয়ালিটি একটা ড্রেস, এটার কালার, এটা এত সুন্দর করে বানিয়েছি আমি, কোনো এক্সট্রা কিছু করি নাই যেটা আপনারা করতে পারবেন না, এমন কিছু করি নাই। এটা নর্মাল আমি নেকলাইনটা রেখেছি, সবাই নিতে পারবেন। আপনাদের আত্মীয় স্বজন, মানে এই ড্রেসটা হাতে পাওয়ার পরে, মানে এটা হচ্ছে যে টাঙ্গাইলের বুনন করা, এটা কোঠা, নতুন কোঠা। এই ওড়নাটা আমি জানি না অনলাইনে কেউ দিয়েছে কিনা, একেবারে ইউনিক প্যাটার্ন, কালার দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা কারিজমা ইন্সপায়ার্ড একটা ড্রেস, বাট কারিজমা যেটা মনে হয় 4800 বা 5200 টাকা দাম, ওটার সাথে কম্পেয়ার করে যদি মনে হয় যে আমার কথায় কোনো ভুল ইনফরমেশন বা আমি মিথ্যা বলেছি, ফুল ড্রেস আমাকে দিয়ে দিবেন। ড্রেসের কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে সেল করে না, বাট এটা বেস্ট কোয়ালিটির একটা আইটেম, খুবই হাই কোয়ালিটি, মাত্র 1680 টাকা প্রাইসটা বলে দিয়েছি। এটা 35 পিসেস মতো আমরা হাতে পেয়েছি, এর বেশি আমরা দিতেও পারবো না যেহেতু আজকে লেট লাইভ। সো আপনারা দ্রুত দ্রুত একটু জয়েন হন আর আমাকে একটু জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক বেশি সুন্দর আজকের এটা। আমাকে যদি একটু সবাই জানাই দেন যে অল সেট ক্লিয়ার কিনা, কথাবার্তা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, একটু অবশ্যই জানিয়ে দিবেন, কেমন? আচ্ছা, অল ওভার বাংলাদেশে আমরা ক্যাশ অন দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে আমরা হচ্ছে একটা মিনিমাম ইয়ে করি, ঢাকার বাইরে একটা মিনিমাম অ্যাডভান্স আমরা নেই 510 টাকা, বাকিটা আমরা ক্যাশ অনে দিব। তো সবাই একটু চট জলদি চলে আসুন। আমি আজকে খুব সুপার ডুপার একটা জায়গায় গিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই লাইভটা সে আনারকলি পরের লাইভে দেখাচ্ছি, হ্যাঁ আনারকলির জন্য পরের লাইভে দেখাচ্ছি। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, এটা ছবিতে কিছুই আসে নাই, ছবিতে সবই ভালো লাগে, লাইভে সবই ভালো লাগে। কোয়ালিটির গ্যারান্টার হচ্ছে আমি, গ্যারান্টার আমি, ওকে। তো এটা পুরোটা বুনন তাঁত টাইপের করা, মানে এটা প্যান্ট আমি ভেলভেট কাটিং এ প্যান্ট পরে ওই স্টাইলে রেখেছি। মাশাআল্লাহ খুব পছন্দ করবেন। চলেন আজকে মজার মজার দামি দামি ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে, চট জলদি।
এরকম প্যাকেজিং এ পাবেন। এইরকম আমি এই টাইপের ড্রেস আমি নিয়ে আসি না পাকিস্তানি, ঠিক আছে, এই টাইপের পাকিস্তানি ইন্সপায়ার্ড ভার্সন গুলা, বাট এইটা আমার কলিজায় গেঁথে গেছে। আমি যেদিন এটা পরি, সুন্দর আপু তুমি সুন্দর, তোমাকে সুন্দর লাগছে, মানে আত্মীয় স্বজন থেকে স্টার্ট করে মানে প্রিয় মানুষ থেকে শুরু করে সবাই খুব সুন্দর সুন্দর বলছিল। আচ্ছা, এটা হলো ক্যাটালগ। ক্যাটালগটা দেখে নেন, ক্যাটালগে কিছুই বোঝা যায় না, ক্যাটালগের থেকে বাস্তবে বেশি সুন্দর। শেয়ার ডান 10 জনকে, এই প্রথম কেউ একটা সুন্দর কথা লিখছেন। কারা কারা শেয়ার করছেন একটু আমাকে জানিয়ে দিবেন দয়া করিয়া। কারা কারা শেয়ার করছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন দয়া করিয়া। আচ্ছা, এই ড্রেসটা খুবই পছন্দ করার মতো একটা আইটেম, তো এটা আমি দেখাবো। হতে পারে, বাট এই কালার এটাকে অসুন্দর ধরেন আমি না, এবার দেখেন নর্মাল জাস্ট দেখেন, তাও পছন্দ করবেন, পছন্দ করার মতো। এবার আমরা বিসমিল্লাহ বলে চলেন। আইরে, ওড়না হাতে পাওয়ার পরে খুশিতে দৌড় দিয়েন না, দুপাট্টা হাতে পাওয়ার পরে খুশিতে আত্মহারা হয়ে দৌড়াদৌড়ি করেন না। পায়জামার কাপড়টাও চেক করে নিবেন, নর্মাল কাপড় দিলাম কিনা, তাই না? হতে পারে হয়তোবা আপনাদেরকে ফাঁকিবাজি করতে পারি, একটু চেক করে নিন। I was kidding. তো এটা আপনারা খুব পছন্দ করবেন, মনের মতো একটা ওড়না পাবেন, একেবারে মনের মতো একটা দুপাট্টা পাবেন, মনের মতো। আমি বললাম তো তুলা, একেবারে তুলার মতো কোয়ালিটি, সুপার কোয়ালিটি, বাস্তবে আরো বেশি সুন্দর। সো আমি একটু কমফোর্টেবল ড্রেসটা দেখাই নেই। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের ডিজাইনটা সুন্দর, আমি কর্ডিং করে বানিয়েছি, আমার টেইলার খুব সুন্দর করে বানিয়ে দিয়েছেন। আজকে একটা ব্লকের ড্রেস আসছে, অনেক ভালো কাপড় আর ব্লক আর সুতার কাজ। আপু thank you so much, thank you, share done. আচ্ছা, 2-3টা দিন একটু গ্যাপ গিয়েছে, লাইভ ওরভাবে মনোযোগ দিতে পারি নাই, আজকে ফাটানো লাইভ করার ট্রাই করব যদি আপনারা সাপোর্ট করেন। আচ্ছা, আপনারা প্রথমত আপা কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, যে আমরা বিজনেসের জন্য মিথ্যা কথা বলতে পারি, তাই না? এই ব্যাপারগুলো ফলো করে নেবেন, বুননটা দেখে নেবেন। এটা কিন্তু তাঁত বুননে করা, এমব্রয়ডারির মতোই, কোনো ইচিং করবে না। হ্যাঁ, 100% আরামদায়ক কাপড়, মানে একেবারে আলাদা কিছু। এইগুলার ভেতরে একেবারে নতুনত্বতার ছোঁয়া পাবেন। এগুলার মধ্যে একেবারে একেবারে আলাদা ম্যাট টোনে থাকবে, কিছু পশ ক্লাসি কালার দিয়ে করা, একেবারে অন্যরকম। এটা নেক লাইন থেকে আসবে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এটা ব্যান্ড কলার দিয়ে আমি বানিয়েছি, আপনারা চাইলে খুব সুন্দর করে, এটা অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি আপা সবচেয়ে বড় কথা, সুন্দর তো বটে, কিন্তু জিনিস থাকে না যে কোয়ালিটিটা কেমন, এটার কোয়ালিটিটা 10-এ 10 পাবেন। কোয়ালিটিটা আপা 10-এ 10 পাবেন। পুরো ড্রেসের মধ্যে হচ্ছে কাজের কোয়ালিটি দেখে নেন, এত হাই কোয়ালিটি, কোনো ইনার লাগবে না, কালার উঠার কোনো চান্স নাই। 10-12 হাজার টাকার কটন ড্রেসের সাথে কম্পেয়ার করবেন, আর কি বলবো, আর কি বলবো, আর কিছু বলার দরকার আছে? এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এই যে ব্যাক পার্টে মিডিলে পড়বে সুন্দর করে, এটার না কালার কম্বিনেশনটা জোস, মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপু আজকে কি ব্লকের আনস্টিচ, আপনারা কি দেখতে চাচ্ছেন কমেন্ট করেন, আজকে কি আনারকলি দেখাবো। এই যে স্লিভের পোর্শনটা দেখেন আপা, আমি তো একটু অজু করার জন্য একটু ভেলভেট হাতাতে করি, একটু ভেলভেট হাতাতে। জাস্ট স্লিভের পোর্শনটা দেখেন এত চমৎকার। আর এই লাইনগুলো এর উপর দিয়ে আসছে, একেবারে ফিটেড। আপনারা চাইলে সাইড প্যানেল জয়েন্ট করে ফুল স্লিভও করে নিতে পারেন, বাট একটু ওয়াচ একটু চুরি টুরি পরে, যার কারণে আমি ফোর কোয়ার্টারে স্লিভটা রেখেছি, ভেলভেট কাটিং এ রেখেছি। আচ্ছা, আমার বেশিরভাগ স্টিচ ড্রেসগুলো আমি এভাবে বানাই, আমাকে এভাবে খুব মানায়, একটু ফর্মাল লুক লাগে, like varsity going or office going এমন লাগে। এটা গেল হচ্ছে আমাদের পুরো ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আরামদায়ক আরামদায়ক আরামদায়ক, তিনবার বলে দিয়েছি। আচ্ছা, এবার আমি ওড়নাটাকে আলাদাভাবে ফোকাস করব। 5.5 হাতের নামাজি ওড়না, ওড়নার বহর দেখে নেবেন। এন্ড এটা হচ্ছে মিহি সুতার কাজ করা, কটন, পিওর কটন। এত ফর্সা মেয়ে বুঝি নাই। আচ্ছা, কালো ড্রেসের উপর আমার আলাদা একটা দুর্বলতা, সেম আপু, কালো কালারের প্রতি প্রচুর দুর্বল আমি, কারণ কালো কালার পরলে আমাকে অনেক ফর্সা লাগে, এর জন্য। তোমার মতোই সুন্দর আপু, thank you. আচ্ছা, এটা বুনন কোঠাতে করা, একেবারে দেখেন আপা পিওর কটন কিন্তু, বাট এটা হচ্ছে বুনন পাড়, টাঙ্গাল শাড়ির পাড় যেরকম ওরকম বুনন করে দেওয়া। ওড়নাটা টেলারকে দিলে সেলাই করে দিব ওড়নার আঁচলের পোর্শনটা। অ্যান্ড পিওর লন, তুলার মতো পিওর সুতি কাপড়ে হবে। সো হ্যাঁ, কি দেখতে চাচ্ছেন কমেন্ট করবেন, পরবর্তী লাইভে আমি কি দেখাবো কমেন্ট করবেন। 5.5 হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্ন গুলো একটু দেখে নিয়ে আপা, খুবই হাই কোয়ালিটি এটা। আমি কিন্তু এটা ভিডিও মানে লাইভ করব কখনো কল্পনাও করি নাই, বাট শর্ট লাইভ যার কারণে হচ্ছে আমি এটা করতে বাধ্য হলাম। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর, ডিজাইন প্যাটার্নটা মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা মানে এই যে এখানকার সাথে ম্যাচিং যে ব্যাপারটা, এখানে আমি সুন্দর করে বাটন করে নিয়েছি। এটা আপনি টেলারকে বললে সে আপনাকে করে দিবে। অ্যান্ড সাইড দিয়ে কটিং পাইপিং আমার প্রত্যেকটা ড্রেসেই করে দেয়, কট পাইপিং করা আছে, স্লিভের মধ্যেও কট পাইপিং করা থাকবে। পায়জামার কাপড়টাও চেক করে নেবেন যে কি টাইপের কাপড় কোয়ালিটি দেখানো হচ্ছে আর কি টাইপ দেওয়া হলো। পায়জামার কাপড় পিওর লন কটনে থাকবে, একদম রেডি টু ওয়্যার। অ্যান্ড আমার অফিসের বাচ্চা কাচ্চারাও এটার প্রেমে পড়ে গেছে, মানে বাস্তবে ড্রেসটা 100 গুণ সুন্দর, এই ড্রেসটা বাস্তবে 100 গুণ সুন্দর। সো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা 1680 টাকা, এটা আমরা 2080 করে সেল করেছি। সো এবার এটা যাদের ভালো লাগবে ইনবক্স করবেন, প্রাইসটা যাবে 1680 টাকা, 1680 টাকা। এটা জাস্ট বেস্ট কোয়ালিটি। এবার আমরা দেখাবো আমাদের নতুন পিওর লন জমজম এসছে। হ্যাঁ, এত ফাটাফাটি ডিজাইন আসছে মানে বলার মতো না। আচ্ছা আপু প্রাইস আমি বলে দিয়েছি, প্রাইস কোনটার। এত সুন্দর ওড়না, আমার হাইট কিন্তু অনেক বেশি, তো আমার হাইট ধরে যদি দেখেন হাত পা অনেক লম্বা লম্বা, যে কি বিশাল বড় ওড়না। যাদের অনেক বড় ওড়না দরকার তারা এই ড্রেসটা পিক করবেন, যাদের অনেক বড় ওড়না দরকার তারা এই টাইপের ড্রেসটা পিক করবেন। ভেরি নাইস ওয়ান, এটা খুবই সুন্দর। আচ্ছা এবার আমি হচ্ছে এইটা দেখাবো, এটাও খুবই পছন্দ করবেন, একদম ফ্রেশ আপা। আর এগুলার কাপড় কোয়ালিটি ওই যে ইয়েতে করা, লনের ওই যে যেটা কোঠার মধ্যে আসছে। সো এটা হলো একেবারে ল্যাভেন্ডার কালার দিয়ে করা, আপনারা খুব পছন্দ করবেন এই ড্রেসটা, মাশাআল্লাহ খুবই পছন্দ করবেন। মাওয়া সুন্দরী কেমন আছেন, চিনতে পেরেছেন? আপনার অফিসে আসতে চাচ্ছিলাম, আপনার সময় জেনে আসতে চাই। ঠিক আছে আপু, আপনি একটু মডারেটরকে বলে রাখেন, আপাতত 3-4 দিন একটু ব্যস্ত থাকবো, যারাই আসতে চাচ্ছেন 3-4 দিন পর আবার ফ্রি হব, দেন তখন দেখা করবো ইনশাল্লাহ। আপু চলে আসবেন, আপনি মনে করাই দিয়েন আমাকে। আচ্ছা এইটার কাপড় হাতে নেওয়ার পর এগুলো লাইভে বোঝা যাবে না, এগুলা লাইভের প্রোডাক্ট না, তারপরে হাই কোয়ালিটি দেখে আমি নিয়ে আসছি। এই যে এরকম হচ্ছে পিওর লন কটনে করা আপা, এই বর্ডার গুলো নেকলাইনে দিবেন, স্লিভের পার্ট দামান পার্টে দিবেন, আনলিমিটেড কাপড় পাবেন, আনলিমিটেড কাপড় পাবেন, রাউন্ড গোল কুর্তি জামা বানাইতে পারবেন। আর এটা গেল স্লিভের পোর্শনটি একটু আলাদাভাবে হাইলাইট করা হয়েছে, স্লিভের পোর্শনটা আর একটু ডিফারেন্ট প্যাটার্নে করা, যেন ড্রেসটা বুঝতে সুবিধা হয়। একটু কমেন্ট করবেন বেশি বেশি করে প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি করে। 5.5 হাতের নামাজি ওড়না, এগুলো যাবে পিওর লন 1230 টাকায়, গতকালকের প্রাইসেই দিব 1230 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। দামি প্যান্ট 1230 টাকা। এটার দুইটা কালার আপা, একটা নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, একটা নিয়ে না দেখলে বুঝতে পারবেন না এগুলোর কোয়ালিটি কেমন। আচ্ছা এবার দেখাবো এটা মৌসুমি একটা মফ কালার, খুবই সুন্দর একটা কালার, এন্ড কোনো ইনার লাগবে না, বাই the way কোনো ইনার পরতে হবে না, সারা জীবন মনে রাখার মতো কাপড় পাবেন, তাই না? এই কাপড়গুলা নিবেন, পরিশ্রমের টাকা আপা সবাইকার। সারাদিনে আমারও অনেক পরিশ্রম হয়, লাইভ করি, অনেক ব্যাপার স্যাপার আছে, সো সবারই কষ্টের টাকা, তো কষ্টের টাকাটা মানে ইয়েটা যাবে না, জলে যাবে না। আর আমরা দাম কমাই দিচ্ছি, 1230 টাকাতে দিচ্ছি। সো এটা একটা অফার প্রাইস, এটা যাদের ভালো লাগবে খুবই মানে রেগুলার, এগুলো সুন্দর করে যদি একটু বানিয়ে পরেন পুতুলের মতো লাগবে। এটা গেল আমাদের প্যান্ট পিস, প্রাইসটা যাবে 1230 টাকা। সো এটা একটা গেল, এটা না। এবার আমরা এটা দেখবো, মার্শাল দেখাবো। মার্শাল আসছে আমাদের ব্র্যান্ড নিউ মার্শাল। এটা কি ইয়ে করা হয়েছে? মার্শাল গুলো আমি চেয়েছিলাম বানায় করব, তো হলো না। এগুলো দামি, আজকে একটু পাকিস্তানি ভাইবসে আমরা যাব, দামি দামি ড্রেস আমরা দেখবো। হ্যাঁ, মার্শালের এই ভার্সন গুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন, হাই কোয়ালিটি কাপড়। এটা যদি বানাই পরি টিকতে পারবেন? এটা যদি বানাই লাইভ দেই মানে টিকাইতে পারবো, দিতে পারবো? জাস্ট দেখেন, এটা পুরো দামান পাট জুড়ে এত হাই কোয়ালিটি কটনে করা, চিকেনে করা, পুরো বডি হচ্ছে চিকেনে করা আছে। এটা আমাদের, এটার ইয়ে বসায় নাই কেন, কোট বসায় নাই কেন?
কোনোটারই তো কোড দেখতেছি না। কি করে অফিসে আলামিন? আচ্ছা, এইটা দেখেন কেমন লাগে, মাশাআল্লাহ। ওরে বাবারে বাবা, এটা একটু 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 দেখেন যেটা কেমন লাগে, একেবারে আলাদা। হ্যাঁ, যেটাই বানাবো আপা সেটাই পরির মতো লাগবে, এত হাই কোয়ালিটি কাপড়। এটা একটা চিকেন কারিতে করা, খুবই সুন্দর চিকেন কারিতে করা পাবেন। কোনোটাতে মেবি নাই নাকি? এটা মার্শেলের, হ্যাঁ মার্শেল। এন্ড এটা ব্যাক পার্টের ডিজাইনটা, কালার দেখেন ম্যাট মেরুন কালার, হাতার মধ্যেও পুরোটা চিকেন কারি করা থাকবে, হাতাটার মধ্যেও। এগুলো একটু বানাই পরে দেখেন যে কেমন লাগে, ভেরি নাইস ওয়ান। এটা খুব সুন্দর, ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবেন। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো একটু একটু এক্সপেন্সিভ হবে। এটা হলো আমাদের আনলিমিটেড বডি বানাতে পারবেন। ওড়নাটার একটু কাটওয়ার্কের চিকেন কারিটা দেখেন, কাটওয়ার্কের চিকেন কারিতে কি পরিমাণ খরচ এটা যদি কেউ জানতো, এগুলা 3500 4000 টাকা করে সেল হচ্ছে সেম জিনিস। সো আমাদের যেহেতু কোনো শোরুম কস্ট নাই, আমরা অনেক কম প্রাইসে দিতে পারি। এটার প্রাইসটা যাবে আপা 2050 টাকা। মার্শেল এই ডিজাইনটার প্রাইসটা যাবে 2050 টাকা। অল ওভার চিকেন কারি করা, একটু আলাদা প্যাটার্নে করা, দু পারেই চিকেন কারির কাজ পাবেন আপনারা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটাও যাবে 2080 টাকা, 50 টাকা। আচ্ছা, আরেকটা দেখায়, দুইটার সেম জিনিস, জাস্ট হচ্ছে কালারটা মেবি আলাদা। একটু দেখেন এই জিনিসগুলো একেবারেই আলাদা প্যাটার্নের। এখন যেহেতু আমাদের বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়, তো আমি এই টাইপটা এবার উইন্টারের জন্য আপনাদের জন্য রেখেছি যে এই প্যাটার্নটা আপনারা হচ্ছে নিতে পারেন। আচ্ছা, এইটার কোয়ালিটিটাও একটু চেক করে নেবেন যে কেমন কোয়ালিটির প্রোডাক্ট দিলাম। এটার কোয়ালিটিটা একটু চেক করে নিন। আনলিমিটেড কাপড় কোয়ালিটি, মানে এত হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো আমি ওয়ারেন্টি গ্যারান্টি। দেখেন কালার দেখেন, যেইভাবে ধরবেন, আর এত মানে হাই, মানে কি বলবো, নিজেদের প্রোডাক্ট আর ঢোল না পিটাই, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটা হলো আমাদের দামান পার্টির ডিজাইনটা, এটাও চিকেন কারিতে করা থাকবে, পুরো কাটওয়ার্ক চিকেন কারি। একটু কোয়ালিটি চেক করে নেবেন যে কথা কাজের মিল আছে কিনা। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। সো সেম প্রাইস আপা, এটা মনে হয় এটা আরেকটা ডিজাইনে ছিল মার্শেলের। ওড়নাটা একটু চেক করে নেবেন, ওড়নার ভেতরে এরকম চিকেন কারি কাটওয়ার্কের কাজ আছে। যত দিন যায় তত তোমার ড্রেসগুলো আরো সুন্দর হচ্ছে, বলার মতো না। Thank you so much আপু, thank you. আচ্ছা, এটার ওড়নার কোয়ালিটি গুলো একটু দেখে নিয়ে আপা, মানে কোয়ালিটি গুলো চেক করে নেবেন, কোনো লোকাল কোয়ালিটি না, হ্যাঁ দামি প্যান্টের কাপড়। এন্ড এটার প্রাইসটাও যাবে, এটা ভেরি নাইস ওয়ান, এটা বাস্তবে যা সুন্দর, পাগল হয়ে যাবেন। এগুলো যাবে আপা মাত্র মাত্র 2050 টাকা করে। আজকে একটু দামি দামি ব্র্যান্ডের ড্রেস দেখাবো আপনাদের, একটা সুন্দর কালার দেখাই। এটা আমার ওই সময় খুব পছন্দ হয়েছিল।
মানে এগুলা দেখেন, এগুলো আজকে সব একটু ব্র্যান্ড কোয়ালিটি ড্রেস দেখাবো। এটার কালার কোয়ালিটি, যারা পিওর জর্জেটের ওড়না চাচ্ছিলেন এটা তাদের জন্য। এগুলা খুবই হাই কোয়ালিটি হবে, এগুলা অত্যাধিক লেভেলের হচ্ছে হাই কোয়ালিটি সম্পন্ন হবে, মানে অতিরিক্ত কোয়ালিটি ফুল একটা ড্রেস হবে। এটা আমি দেখাচ্ছি, দেখেন যে এটা কার কার ভালো লাগে আমাকে ইনবক্স করেন। আচ্ছা, কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সাইড প্যানেল, স্লিভ, নেকলাইন আর দামান পার্টি ইউজ করতে পারেন। এটার প্যাসেজ ওয়ার্ক দেখা, এটা হচ্ছে আমাদের আচ্ছা গুলালের, তো গুলালের এই সিরিজটা এই যে এরকম আসছে। এটা হচ্ছে ক্যাটালগ সিরিজ, আমি একটু দেখাই। অ্যান্ড ধরেন এটার আমি একটু প্যাসেজ গুলো, আপনাদের প্যান্টের প্যাসেজ পাবেন, নেকলাইনের প্যাসেজ, এটা মনে হয় নেকলাইনের প্যাসেজ, একটু কষ্ট করে হেল্প করেন। আচ্ছা, কয়টা প্যাসেজ গুনে রাখেন, এই যে নেকলাইনে এটা বসায় নিবেন। কালার দেখেন এত চমৎকার আর এত বেশি সুন্দর। এটা যাবে হচ্ছে দামান পার্টের ড্রেসের প্রিন্টের ওপর দিয়েই দামান পার্টে এটা বসায় দিবেন, ভেরি নাইস ওয়ান। আর এটা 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 পায়জামা বা এটা স্লিভে দিতে পারেন, প্যান্টে অথবা স্লিভে দিতে পারেন। আরেকটা আছে, এটা মনে হয় স্লিভেরটা, এটা স্লিভের একটা প্যান্টের একটা স্লিভের থাকবে। তো এটা গেল হচ্ছে গুলালের ওড়নাটা হবে পিওর জর্জেটের, অ্যান্ড পিওর জর্জেটের কোয়ালিটিটাও চেক করে নেবেন যে ওড়নাটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, কষ্ট হচ্ছে যদিও, ওড়নাটা দেখেন, বহরটা দেখেন, একটা পিওর শিফন জর্জেটের ওড়না, পিওরের, লন পিওরের। মানে এই টাইপের ড্রেসগুলো সবাই চাচ্ছিলেন যে কেন অ্যাস্টারে এই টাইপের ড্রেসগুলো আসে না। কালার কোয়ালিটি দেখে নেবেন, সেম প্রাইস পড়বে আপা 2050 টাকা করে। আমাদের এই টাইপটা প্রমোশনাল প্রাইসে দিলাম, যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার দুইটা কালার আছে, এটার হচ্ছে দুইটা কালার আছে, প্যাসেজ গুলো যেন ঠিকঠাক মতো রাখে। এটার দুইটা কালার আছে, এই কালারটা মাথা নষ্ট। আপু গ্রুপে আনারকলি রিভিউ দিয়েছিলাম গতকালকে, ও আপু আমি গ্রুপে ঢুকি নাই, গত 2-3 দিন যাবৎ একটু ব্যস্ত, যার কারণে গ্রুপ বা পেজে ওরকম ভাবে লাইভে অ্যাক্টিভ থাকতে পারি নাই, এই হলো কথা। আচ্ছা, এইটার কোয়ালিটি কালারটা একটু দেখে নিন যে কেমন লাগে। ভেরি নাইস ওয়ান, এটা অনেক বেশি সুন্দর। ডিজাইন প্যাটার্নটা হচ্ছে একটু দেখে নিন, পছন্দ করার মতোই, একেবারে high quality, high quality, high quality. কাপড় হাত দিয়ে ধরে দেখে নিবেন যে কি টাইপের কাপড় কোয়ালিটি আমি আপনাদেরকে প্রোভাইড করছি। হ্যাঁ, সো একটু চেক করে নিয়েন, অনেক সুন্দর আঁকা, কাপড় হাতে নিলে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর এটা হয়ে গেল আমাদের এই যে মিডিলের কাজের কোয়ালিটি গুলো একটু চেক করে নিন, এত সুন্দর, কোনো চুমকি বসানো নাই, মানে উল্টা সোজা বোঝার মতো অপশন না যে এটা মানে ফ্রন্ট সাইড, মানে কোনো চুমকি টুমকি কিচ্ছু থাকবে না, জাস্ট প্যাসেজ ওয়ার্ক থাকবে, আনলিমিটেড বডিতে বানাতে পারবেন। এটা দাম, এটার ক্যাটালগটা একটু দেখায় গুলালের, তাহলে বুঝতে পারবেন, সেম টু সেম পাবেন। এই যে বানানোর পরে ড্রেসটা এমন হবে, সেম টু সেম পাবেন, অনেক বেশি সুন্দর, অনেকগুলো প্যানেল প্যাসেজ ওয়ার্ক আছে, ক্যাটালগ থাকবে সাথে, ক্যাটালগ দিয়ে দিন।
আচ্ছা, ও পায়জামাতেও আছে, ও এটা প্লাজো বানিয়ে প্লাজোর সাইডে যাবে, এটা খুবই সুন্দর, প্লাজোর সাইডে যাবে এটা। এন্ড এটা হলো প্যাসেজ গুলো ধরেন ক্যাটালগ সাথে দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। আর ওড়নাটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, মানে ওড়নাটা জাস্ট দেখেন পিওরের হবে, হ্যাঁ পিওর জর্জেটের ওড়না হবে। কোয়ালিটি গুলো দেখে নিন, বিশাল বড় সাইজের ওড়না, এই প্যাসেজটা পড়ে গেছে, বিশাল বড় সাইজের ওড়না, প্যাসেজ, আর এটা ক্যাটালগ। আর এই যে এটা নিয়ে নিবেন আপা, এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2050 টাকা। এগুলো প্রমোশনাল প্রাইসে দেওয়া, কিভাবে রাখবেন রাখেন, ওকে ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের এই ড্রেসের ব্যাপারে বলে দিলাম। ওয়ালাইকুম আসসালাম মা আপু, কেমন আছো তুমি? আমার ফোন নষ্ট, তাই তোমার লাইভ দেখতে পারছি না, তাই আমার ছেলের ফোনে তোমার লাইভে। ও আপু thank you so much. আপু তুমি শাল আনবে উইন্টার কালেকশন, আপু শালে ডিসকাউন্ট পাবেন, আমাদের কিছু শাল আছে যেগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিব। আচ্ছা তারপর আরেক, এটা আমার, এটা এখন না থাক, এটা থাকুক। এবার আমরা জমজমে যাব। আচ্ছা আপনারা ইয়ে দেখতে চাচ্ছেন, এরপর নেক্সট লাইভ কি দেখবেন আমাকে একটু জানাই দিয়েন তো, নেক্সট লাইভ কি দেখতে চাচ্ছেন একটু জানাই দিবেন। স্টিচ কালেকশন দেন, ওটা পরে দেখাই। জমজম গুলো দেন। আজকে জমজমে উড়াধুরা কাঁপানো অফার থাকবে, আজকে জমজমে উড়াধুরা কাঁপানো অফার থাকবে। আমার জামাটা খুব সুন্দর হয়েছে, মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এটা না, এটা দিয়ে শুরু করি, নতুনগুলো দিয়ে স্টার্ট করি, অনেক সুন্দর। হ্যাঁ সো এখন নিব জমজম আর দেখাবো, ফটাফট দেখাই ফেলবো। এগুলো হচ্ছে পিওর লন জমজম, এই কালারটা বেশ ভালো লাগছে, এটা দিয়ে স্টার্ট করি। এগুলো একেবারে 1230 টাকায় পাবেন, হ্যাঁ 50 টাকা করে ডিসকাউন্ট করা হয়েছে। ডিসকাউন্ট না, এটা ভালোবাসার প্রাইস। এগুলা প্রিমিয়াম জমজম, নতুন স্লট, এগুলা আপডেট ভার্সন, এগুলা হচ্ছে জমজমের আপডেট ভার্সন। এটা ফ্রন্ট পার্টের ডিজাইনটা, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন যে জমজম ড্রেস নিলাম। রিভিউ দেবার ইচ্ছা হলেও পিক তোলার সময় পায়। আরে আপা এক গাদা ড্রেস নিয়ে কেন রিভিউ দিচ্ছেন না, রিভিউ দিয়ে দেন। আজকে ড্রেস পেয়েছি, পরশুদিন অর্ডার করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। ও thank you so much আপু, thank you. আজকে কারা কারা পার্সেল পেয়েছেন? আচ্ছা আপা এগুলা সুন্দর করে বানাইলে অনেক ভালো লাগবে, বাট কাপড়ের কোয়ালিটি আমার গ্যারান্টি। আপু তোমার পর রেডি নিয়ে আসো। আপু রেডি কেন আনবো, এটার ভিতরে আমি এক্সট্রা কি করছি, আপনারা নিয়ে বানাই ফেলেন আপনার মেজারমেন্ট মতো, আরো বেশি সুন্দর হবে। এটা আমার কেন এটা করতে হবে বলেন, আপনাদের সুবিধার জন্য আনস্টিচ নিয়ে আসলাম। স্টিচ কালেকশন অনেকের অনেক রকমের ঝামেলা হয়। আচ্ছা 5.5 হাতের নামার জন্য 1230 টাকা করে পড়বে, হ্যাঁ 1230 দামি প্যান্ট। এগুলো একটু নিয়ে দেখেন যে এগুলা কি টাইপের প্রোডাক্ট নিলেন, এত হাই কোয়ালিটির জমজম পাবেন আজকে, এগুলো অনেক ভালো কোয়ালিটিতে যাবে।
আপু আমার পরাটা 1680 টাকায় দিয়েছে, এটা 2050 অথবা 80 টাকা দামের একটা রেঞ্জ। বাট আমি নতুন একটা ভার্সন, এই ভার্সনটা কখনো বানাইনি, তো আমার মনে হলো যে এটা বানাই, আপনারা একটু দেখেন যে কেমন লাগে, তাই না, কেমন পছন্দ হয় কিনা। তো এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা আমাদের কালার কোয়ালিটি 1230 করে পাবেন। আর কাপড় কালার মানে বহর চওড়ার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমার। সো এটা হলো আমার ব্যাক পার্টের ডিজাইনটা। হাতাটা খুব সুন্দর এই ড্রেসটার, ইক্কাতের মধ্যে করা। হাতার ডিজাইনটা দেখেন একটু আলাদা ইউনিক প্যাটার্নে করা আছে। নেক্সট লাইভ কি দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানান, নেক্সট লাইভে কি দেখতে চাচ্ছেন। আর 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। এটা হলো দামি প্যান্ট পিস, প্রাইসটা যাবে 1230 টাকা করে। হ্যাঁ, এগুলো যাবে 1230 টাকা করে। I high, এটা এত সুন্দর মাশাল্লাহ। এটা মনে হয় ওইটার আরেকটা কালার, এটা যেটা দেখাইছিলাম ওরকম লাগছে কিছুটা। আনস্টিসি ভালো আপু, বেশি বেশি এই ড্রেসগুলো আনে। এইটার একটা নিয়েছি, ও পেস্ট কালার ছিল, তুমি পরে লাইভ করছিলা। Thank you আপু, thank you so much. যারা বুঝে তারা নিয়ে নেয় যে কত রিজনেবল প্রাইসে কি কোয়ালিটিটা দেওয়া হচ্ছে, যারা নিয়েছে তারা বুঝে আপু। হ্যাঁ, সেটা হলো আমাদের ল্যাভেন্ডার পার্পেলিশ কালারে করা আছে, আনলিমিটেড চওড়া বর্ডার ইয়ে দিয়ে কাজ দেওয়া। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্টের ডিজাইনটা দেখে নেন। এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। যার কাছে যেটা ভালো লাগে 1230 টাকা করে যাবে, 1230 টাকা। অনেক সুন্দর এগুলা কিন্তু, এটাই লাস্ট প্রাইস 1230। এরপরে কিন্তু প্রাইস আবার আগের প্রাইসে ব্যাক করব। অনেক নাইস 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 নাইস। এটার দুইটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন। মানে এগুলা এত এত মানুষের পছন্দের তালিকায় চলে আসছে এই প্রোডাক্ট গুলা, হাতে না নিলে বুঝবেন না। এটা তো মনে হচ্ছে এটার মতো এটাও বানিয়ে ফেলি, এখন মনে হচ্ছে এটার মতো এটাও বানিয়ে ফেলি। কত মিনিট হলো লাইভ একটু জানাই দিবেন। আর একটা লাইভ তো আমার স্টার্ট করতে হবে, নিয়ে নিবেন, কিচ্ছু করতে হবে না, শুধু চোখ বন্ধ করে মানে কাপড়ের যে কোয়ালিটি অ্যান্ড যে সুন্দর কালার কম্বিনেশন, একেবারে অদ্ভুত টাইপ, খুবই সুন্দর। অ্যান্ড এইটা হলো আপা কালারটা দেখেন, এন্টিক এন্টিক টাইপের কালার। এটার মধ্যে খুব, এটা কিন্তু সেলফ প্রিন্ট, এরকম নর্মাল প্রিন্টে থাকবে। আর এটা যাবে ব্যাক পার্ট, অনেক ডিজাইনার একটা আউটফিট, স্লিভের পোর্শনটা হাইলাইটিং করা, অনেক সুন্দর। কত মিনিট হয়েছে একটু জানাবা কেউ আমাকে? আমি তো এই সময় লাইভ করলে কাউকে পাবো না, আমি জানি। কত মিনিট হয়েছে? 5.5 হাতের নামাজি ওড়না, 5.5 হাতের নামাজি ওড়না, দামি প্যান্ট পিস। সো এটাও যাবে আপা মাত্র মাত্র 1230 টাকায়। এটাই কিন্তু লাস্ট স্লটে যাবে, হ্যাঁ 1230 টাকা করে যাবে। এখন যেটা করবেন, পরের লাইভে কি নিয়ে আসবে একটু কমেন্ট করে জানান আমাকে।
24 মিনিট।
পরের লাইভ কি নিয়ে আসবো আমাকে একটু কষ্ট করে জানান। আচ্ছা এটার কালার, এটা দুইটা কালার, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, দুইটা কালারই মারাত্মক হিট, দুইটা কালারই আপা মারাত্মক হিট। আচ্ছা এটা হলো অনেক ইয়েটা গেল, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন, এটা গেল স্লিভের পোর্শনটা, খুবই নাইস ওয়েতে করা থাকবে মাশাআল্লাহ। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্ন পছন্দ করার মতোই। ডিজাইন প্যাটার্ন দেখেন, কোয়ালিটি ডিজাইনটা একটু দেখে নিন। আপু জয়েন হয়ে গেলাম, আচ্ছা একটু লেট করছেন বাট সুন্দর কালেকশন গুলো মিস করে গেলেন। এ পরের না। সো এখন আমরা যেটা করব, এগুলা অনেক এক্সক্লুসিভ, আমরা 10 দিনের লাইভের দামি দামি সব হিট কোড গুলো আজকে দেখাই দিছি। আর আজকের মূলত হিট কোড এটাই আমাদের, এটা নিয়ে নিয়ে নাপা, যার যেইভাবে ভালো লাগে আনস্টিচ করে দিয়েছি, সুন্দর করে ওড়না বানিয়ে নিতে পারবেন। এইটার ওড়নাটা হাতে পাওয়ার পর, আর আমার প্রত্যেকটা ড্রেসে আমি জিপার ইউজ করি, আপনারা চাইলেও করে নিতে পারেন। আপু আমি গিফট কি পাবো না? ইনশাল্লাহ আপু, কেন দেয় নাই আপনাকে গিফট? আচ্ছা আমি দেখতেছি ব্যাপারটা। আমরা পরের লাইভে কি নিয়ে আসবো কমেন্ট করলেন না তো, পরের লাইভে কি নিয়ে আসবো? আনারকলি। আচ্ছা পরের লাইভে দেখা যাক তাহলে, গতকালকে তো একটা আনারকলি দিয়েছি। তো সবাই পরের লাইভে আসবেন, আজকে একটু দেরি হয়ে গিয়েছে ব্যাপার না, পরের লাইভে সবাই একটু জয়েন হন। আর আমার পরে এই ড্রেসটা দ্রুত দ্রুত, এটা আমি আছে কিনা সেটাও জানি না, কারণ আজকে তো ফ্রাইডে ছিল। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে 10 থেকে 15 মিনিট পর নেক্সট লাইভে, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।